গোপালের পাশের গ্রামে একজন পণ্ডিত ছিলেন, তার নাম ছিল মহামহোপাধ্যায় গৌরহরি তর্কচূড়ামণি। তাঁর পাণ্ডিত্য ছিল অসাধারণ। পাঁচ গায়ের মানুষ যে কোনো বিষয়ে জ্ঞান আহরণের জন্যে এবং সমস্যা সমাধানের জন্যে তার কাছে ছুটে আসতো, কিন্তু তার সমস্ত জ্ঞানই ছিল পুঁথিগত। বগলে সবসময় খানকতক পুঁথি তিনি ধরে থাকতেন। তো তার কাছে একবার গোপাল গিয়েছিল। গিয়েছিল তার একটা বিশেষ কারণ ছিল। কারণটি হলো, বাবা মারা যাওয়ার পর থেকেই গোপালদের পাওনাদাররা অতিষ্ঠ করে তুলেছিল। তখন একদিন গোপালের মা গোপালকে ডেকে বললেন, বাবা, পাশের গ্রামে শুনেছি চূড়ামণি নাকি পুঁথি পড়ে নানা রকমের বিধান দেন। শুনেছি তিনি নাকি মানুষকে কিভাবে বশে আনা যায় তাও বলে দেন। তারপর বললেন, তোর বাবা মারা যাওয়ার পর থেকে যেভাবে পাওনাদাররা এসে আমাদের বিরক্ত করছে, তার হাত থেকে নিষ্কৃতি পাওয়া দরকার। তুই বরং একবার তার সঙ্গে গিয়ে দেখা কর। গোপাল মুখ কাচুমাচু করে সেই তর্কচূড়ামণির কাছে গিয়ে হাজির হলো। গোপালের আগমনের হেতু জেনে তিনি বললেন, উপায় তো বলবো, তবে তার আগে পাঁচটা হরিতকি আমার সামনে রাখো। গোপালের মা এই ব্যাপারটা জানতেন, তাই যাওয়ার সময় গোপালের পকেটে যথারীতি তিনি পাঁচটা হরিতকি দিয়ে দিয়েছিলেন। গোপাল তখন পাঁচটা হরিতকি চূড়ামণির সামনে রাখল। গৌরহরি তর্কচূড়ামণি মহাশয় পুঁথি খুলে বিয়াল্লিশ পৃষ্ঠা বের করে দেখে বললেন, তুই যদি গরুর দাঁত আর কাকের জিভ চূর্ণ করে যাকে বশ করতে চাইছিস তার মাথায় ছুঁড়ে দিস, তাহলে সে তোর বশে চলে আসবে। এই একই উপায়ে তোদের যাকে যাকে বশে আনতে ইচ্ছা করে তাদের মাথায় ছুঁড়ে দিলেই দেখবি তোদের সঙ্গে তাদের আর বিবাদ থাকছে না, তারা তোদের বশে চলে এসছে। উল্টে তোরা ওদের যা যা বলবি ওরা তখন তাই তাই করবে। ব্যাপারটা শুনে গোপাল চলে এলো, কিন্তু মনে মনে ভারী ক্ষেপে রইল ওই চূড়ামণির ওপরে। মনে মনে গোপাল ভাবতে থাকলো, এমন উদ্ভট কিছু হয় নাকি? সে কোথায় পাবে গরুর দাঁত আর ওই কাকের জিভ? এ কি মুদির দোকানে কিনতে পাওয়া জিনিস নাকি যে সে গিয়ে কিনে নেবে? এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। যাই হোক, কিছুদিন বাদে গোপাল একটা কাজে ওই চূড়ামণির বাড়ির পাশ দিয়েই যাচ্ছিল। এমন সময় ওর কানে গেল, ওরে বাবারে মরে গেলুম রে বলে চিল চিৎকার। গোপাল ভেতরে ঢুকে দেখল তর্কচূড়ামণির মূত্রবেগ আটকে ওই অবস্থা হয়েছে, তিনি ওই রকম চিৎকার করছেন। গোপাল ভাবতে লাগলো, যে মানুষ এত কিছু জানেন, লোককে কত শত পরামর্শ দেন, তিনি কিনা নিজের বিষয়ে কিছুই জানেন না। গোপাল অবশ্য তখন গাছগাছড়ার বিষয়ে কিছুটা জ্ঞান অর্জন করেছিল। সে চূড়ামণির ছেলেকে বলল, পাথরকুচির রস কিছুটা খাওয়ালে ঠিক হয়ে যাবে। কারণ গোপালের বাবার একবার এই রোগ হয়েছিল, মূত্রবেগ আসছে অথচ মূত্র ত্যাগ করতে পারছেন না। সেই সময় পাথরকুচির রস খাইয়ে তা উপশম হয়েছিল।
কথাটা কানে যেতেই চূড়ামণি তার ছেলেকে কিছু পাথরের টুকরো আনার জন্যে হুকুম করলেন। তারপর সেই পাথরের টুকরো গুঁড়ো করার কাজ শুরু করলো হামলদিস্তায়। চূড়ামণির ছেলে পাথরের টুকরো গুঁড়ো করে আর মুঠো করে চিপে তার রস বের করার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই তা পারে না। কারণ তাই কি আর হয়? দুদিন বাদে গোপাল কুশল সংবাদ নেয়ার জন্যে চূড়ামণির বাড়ি গিয়ে দেখে চূড়ামণির ছেলে তখনও অক্লান্ত পরিশ্রম করছে পাথরের গুঁড়ো থেকে এক ফোঁটা রস বের করার জন্যে। তর্কচূড়ামণির এই বিদ্যার বহর দেখে গোপাল যার পরনাই অবাক হয়ে গেল। পাথরকুচি যে এক প্রকার গাছ সে বিষয়েও সামান্য জ্ঞান নেই তার। তিনি আবার মহামহোপাধ্যায় গৌরহরি তর্কচূড়ামণি। এই কাণ্ড দেখার পর গোপাল খুব ভালোভাবেই বুঝতে পারল যে এই মহামহোপাধ্যায় তর্কচূড়ামণির দেওয়া বিধানের বহরের কার্যক্ষমতা কতদূর হতে পারে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।